ইটালিতে Strawberry পছন্দ না এমন মানুষ মনে হয় আমার কাছে খুবই কম আছে। আমার মেয়ের তো Strawberry অনেক বেশি পছন্দ। তো এগুলো হচ্ছে fragola বলে ইটালিতে। তো ফ্রাগোলাগুলো কিন্তু খুবই পিওর ছিল আর এত মিষ্টি, এত সুস্বাদু, আলহামদুলিল্লাহ। তো এখানে ওরা দুই প্যাকেট নিয়ে আসছে। এগুলো আবার বেশি দিন ঘরে রাখা যায় না, মানে নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখার পরেও নষ্ট হয়ে যায়। এর কারণে উনি দুই প্যাকেট নিয়ে আসছে। তো এটা কিন্তু আকিফার অনেক বেশি পছন্দ, মানে সে খুবই লাইক করে আর আমাদের কাছেও ভালো লাগে। তো দেখতে পেয়েছেন কি সুন্দর কালার, মানে প্রবাসে না আসলে মনে হয় বুঝতামই না এত সুন্দর সুন্দর যে ফল পাওয়া যায়, আর এত মজা, এত সুস্বাদু ফল আল্লাহ পাক রাখছে। আমরা হচ্ছে সকালে ঘুমাই এসেছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমাদের জন্য খুবই সুন্দর একটা সারপ্রাইজ, আকিফার আব্বু fragola নিয়ে আসছে। তো ঘুম থেকে ওঠার পর তো আমরা প্রায় মহা খুশি। এখানে দেখতে পেতেছেন খুবই খুবই সুন্দর। তো আমি ভিডিও করলে আমার মেয়ে এরকম আমাকে হেল্প করে, সে খুবই খুশি হয় আর আমাকে অনেক হেল্প করে ভিডিও করার ক্ষেত্রে। আসলে ফ্যামিলির সবাই যদি হেল্প করে তাহলে জিনিসটা মনে হয় অনেক বেশি ইজি হয়ে যায়। তারপর এখানে আকিফার আব্বু কিছু রুটি আনছে, রুটিগুলো হচ্ছে তন্ন দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। এখানে রুটিগুলো একদম ফ্রেশ ছিল, সবসময় আবার এত ভালো রুটি পাওয়া যায় না, মানে ইটালিয়ানরা এত পরিমাণ রুটি খায়, মাঝে মাঝে মার্কেটে একটা পরিমাণও রুটি পাওয়া যায় না। কি বলবো, হয়তো অনেকে বিশ্বাস করবে না, এই রুটিগুলো এত বেশি মজা। তারপর বরাবরের মতো এখানে কলা আছে, কলাগুলা কিন্তু সবাই অনেক লাইক করে আমাদের বাসায়। পাশে হচ্ছে বাচ্চারা আছে, বাচ্চা থাকলে যা হয় বয়স দিতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এখানে একটা শ্যাম্পুর মতো আছে, এটা হচ্ছে কাপড় ধোয়ার জন্য, এই শ্যাম্পুটা অনেক বেশি ভালো। তারপর কিছু ডিম আছে, ডিম নিয়ে আসছে আকিফার আব্বু। আর টুকটাক কিছু কিছু সবজি নিয়ে আসছে। এখানে সবজির ভিতরে আছে বেগুন, তো বেগুনগুলা কিন্তু একদম ফ্রেশ, মনে হইতেছিল এখনই গাছে থেকে পেড়ে আনা হয়েছে। জানি না কেন এখন বিদেশে আসার পরে মানে আমার গাছের জিনিস এত নেশা, গাছের প্রতি আলাদা একটা নেশা হয়ে গেছে, মানে খুব বেশি ভালো লাগে। ইনশাল্লাহ যখন বাংলাদেশে থাকবো তখন তো অনেক গাছ রোপণ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আর এটা হচ্ছে আমার ফ্রিজে আগের একটা বেগুন ছিল, এই বেগুনটা কিন্তু সবথেকে বেস্ট আর মজা হবি। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।